সমুদ্রের মাঝে এক অজানা জায়গায় পড়ে রয়েছে কয়েকশো বছরের পুরনো দুটি স্বর্ণবর্তী জাহাজ, যার খোঁজে দুই বন্ধু লেগে পড়ে। এরপরই তারা যে সমস্ত রহস্যের মধ্যে দিয়ে পদে পদে হারাতে থাকে তাই দেখবো আজকের মুভিতে, যার নাম uncharted. মুভির শুরুতে আমরা দুই ভাইকে দেখতে পাই, যাদের নাম ছিল ন্যাট ও স্যাম। তারা তখন একটি মিউজিয়ামে আসে একটি ম্যাপ চুরি করার জন্য। আসলে এই ম্যাপে অনেক বড় একটি গুপ্তধনের সন্ধান রয়েছে। তারা যখনই সেই মিউজিয়ামে ঢুকে ম্যাপটি চুরি করতে যাবে তখনই সেখানে পুলিশ চলে আসে। তখন তাদেরকে নিয়ে একটি অনাথ আশ্রমে তারা চলে যায়। তাদের বাবা মা না থাকায় তারা অনাথ আশ্রমেই বড় হয়েছে। অন্যদিকে স্যাম এই কাজ করতে গিয়ে তিনবার ধরা পড়েছে, তাই তাকে জেলে নিয়ে যাওয়া হবে। ন্যাট অনেক ছোট থাকায় তাকে অনাথ আশ্রমেই রেখে দেওয়া হয়। এদিকে স্যাম পুলিশের হাতে ধরা দিতে চাইছিল না, এজন্য সে জানালা দিয়ে পালাতে যায়। তখনই সেখানে ন্যাট আসে। তখন স্যাম তাকে বলে, আমি একদিন না একদিন অবশ্যই তোমার কাছে ফিরে আসব। এটা বলে স্যাম সেখান থেকে চলে যায়। এরপর কয়েকগুলো বছর কেটে যায়। ন্যাট এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখন সে একটি বারে কাজ করে, তার পাশাপাশি সে ছোটখাটো চুরিও করে থাকে। সেদিন রাতে ভিক্টর নামের একজন লোকের সাথে ন্যাটের দেখা হয়। তখন ভিক্টর তার হাত সাফাইয়ের অনেক প্রশংসা করে এবং সে ন্যাটকে বড় একটি চুরির ব্যাপারে অফার করে, কিন্তু ন্যাট তার চুরির ব্যাপারটা অস্বীকার করে। তখন ভিক্টর সেখান থেকে চলে যায়। এরপর ন্যাট তার পকেটে হাত দিয়ে দেখতে পায় তার চুরি করা সেই ব্রেসলেটটি তার পকেটে নেই। তার পরিবর্তে ভিক্টরের একটি কার্ড রয়েছে, অর্থাৎ ভিক্টরই সেই ব্রেসলেটটি চুরি করে নিয়েছে। এরপরে ন্যাট ভিক্টরের বাড়িতে চলে যায় তার ব্রেসলেটটি ফেরত নেওয়ার জন্য। সেখানে গিয়ে সে দেখতে পায় সেই ম্যাপটিকে, যা তারা ছোটবেলায় চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। এরপর সেখানে ভিক্টর এসে জানায় সে আগে থেকেই ন্যাটকে চিনত। আসলে ন্যাটের বড় ভাই স্যাম আর ভিক্টর এই ম্যাপটি চুরি করেছিল, কিন্তু গত 2 বছর ধরে স্যাম নিখোঁজ রয়েছে। তাই ভিক্টর ন্যাটকে বলে এই গুপ্তধন খোঁজার কাজে তার সঙ্গে থাকার জন্য। ভিক্টর আরও জানায় গুপ্তধন খোঁজার পর হয়তো তারা স্যামকেও খুঁজে পাবে, কিন্তু ন্যাট রাজি হয় না আর সে বাসায় চলে যায়। এরপর সে বাসায় গিয়ে তার ভাইয়ের রেখে যাওয়া কিছু জিনিসপত্র সে দেখতে থাকে আর সে ইমোশনাল হয়ে যায়। এরপর সে তার ভাইকে ফিরে পেতে ভিক্টরের সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। পরের দিন সকালে ন্যাট ভিক্টরের সঙ্গে দেখা করে। এরপর ভিক্টর একটি চাবি দেখায়, যেটা ছিল ওই গুপ্তধনের কাছে পৌঁছানোর একটি চাবি। কিন্তু গুপ্তধনের কাছে পৌঁছানোর জন্য তাদের দুটি চাবির প্রয়োজন, যার একটি রয়েছে ভিক্টরের কাছে এবং অন্যটি রয়েছে একটি মিউজিয়ামে, যা তারা কালই নিলাম করতে চলেছে। তাই সেটি তারা চুরি করার জন্য প্ল্যান করে এবং পরের দিনই চলে যায় সেই মিউজিয়ামে চুরি করার জন্য। সেখানে গিয়ে ন্যাটের পিছনে গার্ড লেগে পড়ে। তখন সে উদ্ভট কাজ করতে শুরু করে, যা দেখে সবাই পালাতে থাকে। আর সেই সুযোগে চাবিটি ভিক্টর চুরি করে সেখান থেকে পালাতে যায়। তখনই সেখানে একটি ব্রেড নামের মেয়ে চলে আসে আর তার গলায় ছুরি ধরে সেই চাবিটি তাকে দিয়ে দিতে বলে। ব্রেড ছিল ভিক্টরের পুরনো শত্রু আর সে এসব করছিল মনকাডার কথায়। আর এই মনকাডাও ভিক্টরদের মতো এই গুপ্তধনের ব্যাপারে খোঁজ করছিল। তখন সেখানে গার্ড চলে আসে আর ভিক্টরের গায়ে তাদের কোম্পানির কোড দেখে তাকে নির্বিঘ্নে সেখান থেকে চলে যেতে দেয়।
ভিক্টর গার্ডগুলোকে বোকা বানিয়ে সেখান থেকে ন্যাটকে নিয়ে পালিয়ে যায়। এরপর তারা ফ্রেজার নামের একটি মেয়ের সঙ্গে দেখা করে। তখন ন্যাট জানতে পারে আর একটি চাবি ভিক্টরের কাছে নাই, বরং এই ফ্রেজারের কাছে রয়েছে। এজন্য ন্যাটের সঙ্গে ভিক্টরের একটু ঝামেলা হয়ে যায়, আর সেই সুযোগে ফ্রেজার ন্যাটের কাছ থেকে সেই চাবিটি চুরি করে পালিয়ে যায়। পরে তারা এটি বুঝতে পেরে ফ্রেজারের পিছু করতে থাকে। অবশেষে তারা ফ্রেজারকে পেয়েও যায়। তখন ভিক্টর বলে, একে যেতে দাও, কারণ আমরা ছাড়া এই খাজানার ব্যাপারে কেউই জানে না যে এটি কোথায় রয়েছে। তখন এটা শুনে ফ্রেজারও তাদের সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। পরের দিন তারা একটি চার্চে চলে আসে। সেখানে গিয়ে তারা একটি বাটন খুঁজে পায়। বাটনটি প্রেস করতেই সেখানের একটি মূর্তি নড়ে ওঠে, আর সেই মূর্তিটি ঘোরাতেই সেখানে দুটি চাবি প্রবেশের জায়গা চলে আসে। তাদের চাবি দুটি সেখানে প্রবেশ করাতেই তাদের দিকে তীর ছুড়ে আসে। তাই তারা এবার উল্টো দিকে চাবিটি ঘোরায়, আর তখনই সেখানের একটি দরজা খুলে যায়। এরপর তারা সেখানে দুটি পথ দেখতে পায়, যার একটি গিয়েছে নিচের দিকে ও অন্যটি গিয়েছে উপরের দিকে। এরপর ন্যাট ভিক্টরের মোবাইলে ট্র্যাকিং অন করে দেয় যাতে তারা কাউকে হারিয়ে না ফেলে। এরপর ন্যাট ও ফ্রেজার নিচের টানেল দিয়ে চলে যায় একটি চাবি নিয়ে, অন্যদিকে ভিক্টর চলে যায় আরেকটি চাবি নিয়ে উপরের রাস্তা দিয়ে। এরপর তারা তাদের মতো করে পথ চলতে শুরু করে। ন্যাট ও ফ্রেজার টানেলের মধ্যে দিয়ে চলতে চলতে তারা একটি বারে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা একটি গেট দেখতে পায়। তখনই সেখানে ব্রেডের লোকেরা তাদের উপর হামলা করে দেয়। এদিকে ফ্রেজার আরেকটি চাবি প্রবেশের জায়গা পেয়ে যায় এবং চাবিটি সেখানে প্রবেশ করায় আর দরজাটি খুলে যায়। এরপর ন্যাট ও ফ্রেজার ওই দরজার মধ্যে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা একটি আরও চাবি প্রবেশের জায়গা দেখতে পায়, কিন্তু এবার যখন তারা চাবিটি ঘোরায় তখনই তাদের সাথে সাথেই সেখানে পানি এসে ভরে যায়। ন্যাট তখন ভিক্টরকে সবকিছু জানায়। ন্যাট এটাও জানায় ভিক্টর বাইরে কোনো চাবি প্রবেশের জায়গা খুঁজে পেয়েছে কিনা, কারণ তারা আর কিছুক্ষণ এখানে থাকলেই তারা মারা যাবে। তখন ভিক্টর একটি চাবি প্রবেশের জায়গা খুঁজে পায়। ভিক্টর সেই পোর্টের কাছে পৌঁছানোর জন্য কাচের দেওয়ালটি ভাঙতে শুরু করে। তখনই সেখানে ব্রেড চলে আসে আর তাকে গান পয়েন্ট করে চাবিটি দিয়ে দিতে বলে। তখনই সেখানে তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। এরপর কোনো মতে ভিক্টর সেই পোর্টের কাছে গিয়ে চাবিটি প্রবেশ করায়। তখনই ন্যাটদের ওখানের একটি দরজা খুলে যায়। এরপর তারা দুজন উপরে উঠে আসে। এরপর তারা আবারও চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা আবারও তাদের সামনে একটি দরজা দেখতে পায়। ন্যাট তখন সেই দরজায় চাবিটি প্রবেশ করায়, কিন্তু এই চাবিটি দিয়ে দরজা খুলছিল না। এরপর ন্যাট দেখতে পায় দরজায় একটি চিহ্ন আঁকা রয়েছে। তখন সেই চিহ্নটি দেখে ন্যাটের মাথায় একটি আইডিয়া আসে। তখন সে ভিক্টরের কাছ থেকে দ্বিতীয় চাবিটি নিয়ে সেই দুটি চাবি একত্র করে। তখনই চাবিটি প্রস্তুত হয়ে যায় দরজাটি খোলার জন্য। এরপর তারা দরজা খুলে ভেতরে প্রবেশ করে। ভিতরে গিয়ে তারা চারটি বড় বড় মাটির পাত্র দেখতে পায়। তারা এই পাত্রগুলো দেখে ভাবে তারা হয়তো গুপ্তধন পেয়ে গিয়েছে। এটা ভেবে তারা মাটির পাত্রটি খুলতেই সেখানে দেখতে পায় পাত্র ভর্তি লবণ।
এরপর তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই পাত্র চারটি ভেঙে যায়। এদিকে ভিক্টর উপর থেকে বারবার জিজ্ঞেস করছিল তারা গুপ্তধন পেয়েছে কিনা। তখন ন্যাট দেখতে পায় লবণের মধ্য থেকে একটি ম্যাপ বেরিয়ে এসেছে। এরপর ন্যাট বুঝতে পারে এই ম্যাপটি হলো গুপ্তধনের কাছে পৌঁছানোর জন্য আসল ম্যাপ। এরপরই দেখা যায় ফ্রেজার তাকে গান পয়েন্ট করে নিয়েছে এবং ম্যাপটি তাকে দিয়ে দিতে বলছে। তখন ফ্রেজার বলে, তুমি কি ভাবছো ভিক্টর তোমাকে স্যামের ব্যাপারে সব সত্য বলেছে? এটা বলে সে ন্যাটের মুখে আঘাত করে। এই আঘাতে ন্যাট অজ্ঞান হয়ে যায় আর ফ্রেজার সেই ম্যাপটি নিয়ে আবারও সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে ভিক্টর আসে। সে এসে ন্যাটের জ্ঞান ফেরায়। তখন ন্যাট জিজ্ঞেস করে, আমার ভাই কোথায়? তখন ভিক্টর তাকে সব সত্য কথা বলে দেয়। আসলে কয়েক বছর আগে স্যাম ও ভিক্টর এই খাজানার ব্যাপারে একটি মিশনে গিয়েছিল, কিন্তু তখনই হঠাৎ করে সেখানে মনকাডার লোক ব্রেড চলে আসে আর স্যামকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এটা শুনে ন্যাট অনেক কষ্ট পায় আর ভিক্টরকে বলে, তুমি সেখানে আমার ভাইকে মরার জন্য ছেড়ে দিয়ে এসেছিলে আর এখন এই কাজে আমাকে তুমি ব্যবহার করছো। তখন ভিক্টর বলে, তুমি ভুল ভাবছো, আসলে স্যাম নিজেই চেয়েছিল তুমি যেন ওর স্বপ্নটা পূরণ করো, তাই আমি তোমাকে এই মিশনে এনেছি। তখন ন্যাট বলে, এটা যদি আমার ভাইয়ের শেষ ইচ্ছা হয়ে থাকে তাহলে আমি অবশ্যই এটা পূরণ করব। এদিকে ফ্রেজা ম্যাপ এবং চাবিটি নিয়ে চলে যায় মনকাডার কাছে। আসলে ফ্রেজা ও মনকাডার লোক ছিল। মনকাডা ফ্রেজারের কাজে অনেক খুশি হয়, তাই সে ব্রেডকে বলে, তুমি আজ থেকে ফ্রেজারের কথা মতো কাজ করবে। এটা শুনে ব্রেড তো খুব রেগে যায়, কিন্তু বসের মুখের উপর সে কিছু বলতে পারে না। এদিকে মনকাডা সেই খাজানার কাছে পৌঁছানোর উদ্দেশ্যে একটি কার্গো প্লেনে করে যাত্রা শুরু করে। এরপর মনকাডা যখন প্লেনের মধ্যে বসে ড্রিঙ্কস করছিল তখনই ব্রেড পিছন থেকে এসে তার গলা কেটে দিয়ে যায়। এতে সে সেখানেই মারা যায়। এদিকে ফ্রেজার এটা দেখে ভয়ে সেখান থেকে কোথাও একটা লুকিয়ে যায়। এরপর ব্রেড ও তার লোকেরা ফ্রেজারকে খুঁজতে শুরু করে। এদিকে ভিক্টর ও ন্যাট একটি গাড়ির ডিকিতে লুকিয়েছিল। সেই সুযোগে ভিক্টর ও ন্যাট সেই ম্যাপটি চুরি করে ফেলে। এদিকে ব্রেড ও ফ্রেজারের মধ্যে মারামারি চলছিল। ভিক্টর ন্যাটকে বলে, চলো এবার এখান থেকে আমাদের পালিয়ে যেতে হবে। কিন্তু ন্যাট তার ভাইয়ের খুনের প্রতিশোধ নিতে চেয়েছিল। তখন ভিক্টর একটি প্যারাশুট নিয়ে নিচে লাফ দেয়। এদিকে ন্যাট ব্রেডকে বলে, তুমি আমার ভাইকে মেরেছো, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে মেরে ফেলবো। এটা বলে ন্যাট কার্গো প্লেনের বক্সগুলো ছেড়ে দেয়, কিন্তু হঠাৎ ন্যাটের পা একটি বক্সের বেল্টের সঙ্গে আটকে যায় আর সেও বক্সগুলোর সঙ্গে বাইরে উঠতে থাকে। ন্যাট অনেক চেষ্টা করে আবারও প্লেনে ফিরে আসে। এদিকে ফ্রেজার ব্রেডের হাত থেকে বাঁচার জন্য একটি গাড়ি নিয়ে সে লাফ দিতে যাচ্ছিল। তখন সেখানে ন্যাট চলে আসে আর তার গাড়ির ধাক্কায় আবারও সে নিচে পড়ে যায়। তাদের কাছে প্যারাশুট না থাকায় তারা একটি কার্গো বক্সের সাহায্যে নিচে নামতে থাকে, কিন্তু তারা এসে একটি সমুদ্রের মাঝে পড়ে যায়। তখন তারা একটি দ্বীপ দেখতে পেয়ে সেখানের একটি হোটেলে গিয়ে উঠে পড়ে। সেখানে গিয়ে তারা দুজন সেই খাজানার লোকেশন খুঁজতে থাকে, কিন্তু তারা এত খোঁজাখুঁজির পরও খুঁজে পাচ্ছিল না। তাই ফ্রেজার ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়।
কিন্তু ন্যাট না ঘুমিয়ে সারা রাত জেগে ওই খাজানার আসল লোকেশন খুঁজে বের করে, আর সে ওই লোকেশনটি খাতায় নোট করে রেখে ঘুমিয়ে যায়। সকাল হতেই ফ্রেজার ঘুম থেকে উঠে দেখতে পায় খাতায় একটি লোকেশন লেখা রয়েছে। এটা দেখে ফ্রেজার বুঝে যায় ন্যাট ওই খাজানা খুঁজে পেয়েছে। ফ্রেজার এবারও ন্যাটকে ধোকা দেয় আর সে ওই লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর ন্যাটের জন্য একটি চিঠি রেখে যায়। এটা দেখে ন্যাট হাসতে থাকে। আসলে ন্যাট আসল লোকেশনটি অন্য একটি জায়গায় লুকিয়ে রেখেছিল আর ফ্রেজারকে বোকা বানানোর জন্য একটি ভুল লোকেশন লিখে রেখেছিল। এরপর ন্যাট আসল লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এদিকে ন্যাটের উপর ব্রেড নজর রাখছিল। ন্যাট কিছু দূর যাওয়ার পর সে একটি নির্জন জায়গায় পৌঁছে যায়। সেখানে গিয়ে সাঁতার কেটে সে কূলে যেতেই সে দেখতে পায় সেই স্বর্ণভর্তি দুটি জাহাজকে। সে জাহাজে গিয়ে ব্রেল ভর্তি ভর্তি সোনা দেখতে পায়। তখনই সেখানে ভিক্টর চলে আসে। তখন ন্যাট বলে, তুমি এখানে কিভাবে এলে? ভিক্টর বলে, তুমি কি ভুলে গিয়েছিলে তোমার লোকেশন আমাকে দিয়ে রেখেছিলে? তখন তারা দেখতে পায় সেখানে ব্রেড ও তার লোকেরা চলে এসেছে। এটা দেখে ন্যাট ও ভিক্টর জাহাজের এক কোণায় লুকিয়ে পড়ে। ব্রেড এত সোনাদানা দেখে মুগ্ধ হয়ে যায়। তখন সে সোনাসহ এই জাহাজটিকে নিয়ে যাওয়ার প্ল্যান করে, কারণ সোনার সাথে সাথে এই প্রাচীন জাহাজ দুটিরও মূল্য অনেক। তাই সে দুটি হেলিকপ্টার এনে জাহাজ দুটিকে উড়িয়ে নিয়ে যেতে শুরু করে। ন্যাট ও ভিক্টর বুঝতে পারে জাহাজ এখন আকাশে উড়ছে, তাই তারা জাহাজ দুটিকে নিজেদের কবজায় নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং বেরিয়ে এসে ব্রেডের লোকেদের সঙ্গে মারামারি করতে থাকে। এরপর তারা একটি জাহাজ নিজেদের কবজায় নিয়ে নেয়। এটা দেখে ব্রেড তার জাহাজটি দিয়ে ভিক্টরের জাহাজকে ধাক্কা দিতে যায়। তখন ন্যাট একটি কামান প্রস্তুত করে আর সেটি ব্রেডের জাহাজের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ব্রেড তাদের জাহাজে চলে আসে এবং ব্রেড বলে, এই খাজানা যদি আমার না হয় তাহলে আমি কারো হতে দেব না। এটা বলে ব্রেড জাহাজের নাঙলটি ফেলে দেয়, যার কারণে জাহাজ ও হেলিকপ্টার দুটোই আটকে যায়। এদিকে ভিক্টর একটি ব্যাগ ভর্তি সোনা নিয়েছিল, কিন্তু সেই ব্যাগটি নিচে পড়ে যাচ্ছিল। ভিক্টর হেলিকপ্টারটি অটো পাইলট মুডে করে তার ব্যাগটি নেওয়ার চেষ্টা করছিল। এদিকে ব্রেড ও ন্যাটের মধ্যে মারামারি চলছিল। ন্যাট জাহাজ থেকে হেলিকপ্টারে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ব্রেড তার পিছনে লেগে গিয়েছিল, যার কারণে ভিক্টর বাধ্য হয়ে স্বর্ণভর্তি ব্যাগটি ব্রেডের উপর ছুঁড়ে মারে আর ব্রেড সমুদ্রে পড়ে যায়। আর হঠাৎই হেলিকপ্টারের শিকলটিও ছিঁড়ে যায়। তখন ভিক্টর ন্যাটের হাত ধরে ফেলে আর জাহাজটি গিয়ে ব্রেডের মাথার উপর পড়ে যায় আর ব্রেড সেখানেই মারা যায়। এটা দেখে ভিক্টর ও ন্যাট খুশি হয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। তখন ন্যাট তার পকেট থেকে কয়েকটি সোনার বার বের করে ভিক্টরকে দেয়। এটা দেখে ভিক্টর অনেক খুশি হয়ে যায়। এরপরই দেখা যায় সেই ফ্রেজারকে, যে ভুল লোকেশনে এখনো খাজানা খুঁজে বেড়াচ্ছে। এটা দেখে তারা খুব হাসতে থাকে। এরপর একটি জেলখানায় আমরা স্যামকে দেখতে পাই, যে কিনা ন্যাটকে চিঠি লিখছিল। অর্থাৎ স্যাম এখনো মারা যায়নি, সে বেঁচে আছে।
এরপর আমরা দেখতে পাই ন্যাট তার ভাইয়ের দেওয়া একটি আংটি একটি লোককে দিয়ে দিচ্ছে আরও একটি খাজানার ম্যাপের বিনিময়ে। লোকটিকে আংটিটি দিয়ে দেওয়ার পরও লোকটি তার সঙ্গে চিটিং করে। তার লোকেরা ন্যাটকে গান পয়েন্ট করে নেয়। ঠিক তখনই সেখানে ভিক্টর চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু তারা যখন সেখান থেকে পালাতে যায়, হঠাৎ তাদের সামনে কাউকে দেখে চমকে যায়। কিন্তু সেই লোকটিকে আমাদের দেখানো হয় না, হয়তো সেখানে স্যামই এসেছিল। আর এর মধ্যে দিয়ে মুভিটিও এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।